Germany এবং Italy দুইটাই ইউরোপের গুরুত্বপূর্ণ দেশ, কিন্তু এই দুইটি দেশের মধ্যে অনেক ফারাক রয়েছে। সংস্কৃতি, Lifestyle, তারপরে সুযোগ সুবিধা নিয়ে অনেক অনেক পার্থক্য রয়েছে। চলুন জেনে নেই Germany এবং Italy র মধ্যে পার্থক্যগুলি। প্রথমে আসি Germany নিয়ে। এটা ইউরোপের সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক একটি দেশ। Germany মানেই নিয়ম, গতি আর প্রযুক্তির রাজ্য। সব কিছুতেই নিয়মকানুন খুব কড়াকড়ি। ওখানকার টাইম মেনটেন করাটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু ওখানকার লোকজন খুবই প্রফেশনাল। Germany তে কাজ এবং শিক্ষা ব্যবস্থা খুবই ভালো, কাজের অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। এবার আসি Italy নিয়ে। Italy মানে ইতিহাস, ফ্যাশন আর মজা। লোকজন খুবই ফ্রেন্ডলি, পরিবার এবং খাওয়া দাওয়ায় অনেক গুরুত্ব দেয়। লোকজন একটু প্রাণবন্ত এবং কথা বলে আবেগে। আর কাজের ক্ষেত্রে একটু রিল্যাক্সে কাজ করা যায়, এখানে তেমন একটি প্রেশার নেই এবং টাইম মেনটেন যদি নাও করা যায় তাতেও কোনো সমস্যা হয় না। Germany তে স্বাস্থ্যসেবা এবং ট্রান্সপোর্ট ব্যবস্থা খুবই ভালো। আর Italy তে খাবার দাবার এবং আবহাওয়া অসাধারণ। Italy তেও স্বাস্থ্যসেবা অনেক ভালো, যদিও দক্ষিণ Italy তে স্বাস্থ্যসেবার দিক দিয়ে একটু পিছিয়ে, কিন্তু Italy তে মোটামুটি অনেক কিছু ফ্রিতে স্বাস্থ্যসেবা পাওয়া যায়, চিকিৎসা করা যায়, কিন্তু Germany তে এই সুযোগটি নেই। শিক্ষা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা Italy এবং Germany দুটি দেশেই সুযোগ আছে, কিন্তু Italy র তুলনা Germany র শিক্ষা ব্যবস্থা খুবই ভালো। বাচ্চাদেরকে ছোটো থেকেই Germany ভাষার পাশাপাশি তাদেরকে ইংরেজি শেখানো হয়। ইংরেজি মোটামুটি জার্মানিরা সবাই বুঝে, কিন্তু Italy তে আপনার ইটালিয়ান ভাষার উপর পড়ালেখা করানো হয়, ইংরেজি তারা বোঝে না। এমনকি এখানে সাধারণ মানুষের সাথেও আপনি যদি ইংরেজিতে কথা বলেন তারা ইংরেজি বুঝবে না। Germany তে কিন্তু সাধারণ মানুষ সবাই ইংরেজি বোঝে এবং Germany র ইউনিভার্সিটিগুলোতে সম্পূর্ণ ফ্রিতে পড়ালেখার সুযোগ আছে। Italy তেও আছে, বাট Germany তে একটু বেশি। কিন্তু দিন শেষে Germany এবং Italy দুটি ইউরোপের রত্ন। Germany তে ডিসিপ্লিন এবং আইনকানুন করা এবং তারা আইনকে মেনে চলে। আর Italy তে আইনকানুন আছে, বাট আইনের প্রয়োগটা একটু কম। এখানে রিল্যাক্স রিল্যাক্সে সবাই চলতে পছন্দ করে এবং রিল্যাক্সেই চলাফেরা করে। তো আপনার কাছে কোন লাইফটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। Germany র আইনকানুন কঠিন হওয়া সত্ত্বেও অনেকে বিভিন্ন কারণে Italy থেকে Germany তে গিয়ে সেটেল হচ্ছে। সেনজেনের দেশের যদি আপনার লং রেসিডেন্ট পারমিট থাকে সেক্ষেত্রে আপনিও Germany তে গিয়ে সেটেল হতে পারবেন।